বিচারের দাবিটাও বাঁচিয়ে রাখতে হবে এবং লড়াই চালিয়ে যেতে হবে। এরপরে যা হলো গোয়ালপোখরের ঘটনায়, আর ডিজিপি যা করছে, মমতা যা চাইছেন, এরমধ্যে ওকে এনকাউন্টারে না মেরে দেয়, কারণ সিবিআই এর কাস্টডিতে বগটুইয়ের প্রাইম সাক্ষী সে খুন হয়েছে। আরজি করে যে ভাঙচুর হলো, একেবারে টেন্ডার না করে ভেঙে দেওয়ার চেষ্টা করা হলো সাক্ষী সাবুত লোপাট করার জন্য। দ্বিতীয়ত 14 তারিখে রাত্রে ছাত্র যুবদের বদনাম করা হলো, কিন্তু অর্গানাইজ গ্যাং দিয়ে যে ভাঙচুর চালানো হলো নির্দিষ্ট জায়গায়, তাতে তো মোটিভটা বোঝা যায়। তখন তো সঞ্জয় রায় জেলে, তাহলে বাইরে যারা ছিল, যারা এই পরিকল্পনা করলো, তাদের তদন্ত কেন করলো না পুলিশ বা সিবিআই? এখানেই আমার মনে হয় এখনও তদন্তটা অসম্পূর্ণ, যেটা তার বাবা মারাও বলছেন।
একটা বিরাট দুর্নীতি এবং দুষ্কৃতি রাজকে এবং অপশাসনকে প্রচণ্ডভাবে চাপা দেওয়ার চেষ্টা। এ দিয়ে কি অপরাধ কমবে? বিচারের উদ্দেশ্য কি? অপরাধ কমানো। বিচারের উদ্দেশ্য কি? সমাজে শান্তি, নিরাপত্তা, সুরক্ষাকে নির্দিষ্ট করা। এই বিচারের মধ্যে দিয়ে কি তা পাওয়া যাচ্ছে? ডাক্তার মেয়েটির মা বাবা কি সন্তুষ্ট? আপনি সন্তুষ্ট? আমরা সন্তুষ্ট? আমরা কি সবাই মনের একদম একদম বটম টু হার্ট থেকে আমরা বলতে পারি যে এই রায় আমাদের পশ্চিমবঙ্গে প্রতিটা দিন মেয়েদের উপরে যা অত্যাচার, নিপীড়িত মানুষের, নিচের তলার মানুষের উপরে যে অত্যাচার, যে অন্যায়, সেই অন্যায় বন্ধ হবে?
যেন কোথাও একটা অতৃপ্তি কাজ করছে, মনে হচ্ছে যেন এটা একটা অর্ধ সেদ্ধ অর্ধপক্ক একটা ব্যাপার হলো, মানে হাফ বেকড হাফ ফ্রাইড একটা জাজমেন্ট হলো এটা। মানে বিচারকের বিরুদ্ধে কথা বলছি না আমি, সব মিলিয়ে মনে হচ্ছে এটা অর্ধ সত্য অর্ধ পক্ক একটা, মানে মানে আমাদের খুশি করতে হতে পারছি না, এইটুকু বলতে পারি। লড়াইটা সিবিআই ভার্সেস সিআইডি নয়, লড়াইটা হচ্ছে অপরাধ ভার্সেস এক অপরাধী। কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি চালাকি করে কি করছে, এটা সিবিআই ভার্সেস সিআইডি লড়াই নিয়ে যাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার যদি তদন্ত না পোষায়, আপনার যদি মনে হয় বিচার ঠিক হলো না, আপনি তার পাল্টা ব্যবস্থার জন্য নেমে পড়ুন। আপনি বলুন যে আমি পারি, আমাকে সুযোগ দেওয়া হোক।
মুখ্যমন্ত্রী যেভাবে প্রথমেই বলেছিলেন যে মূল আসামিকে আমি ধরে দিয়েছি, তখনই এটা বোঝা গেছিল যে তদন্ত কি হবে তা মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন। রাজ্য পুলিশ সেই পথে চলেছে আর দিল্লিওয়ালারা সেই পথেই চলবে। মুখ্যমন্ত্রী বিব্রত হোক, এইভাবে সিবিআই চলবে না। এটা তো পরপর পরপর ঘটনা দেখা যাচ্ছে, একের পর এক জামিন দেখলে বোঝা যাচ্ছে সেটিং বেঙ্গল, সেটিং বেঙ্গল। এটা যারা বুঝতে পারেননি এতদিন, তারা এখন স্পষ্ট হচ্ছেন সেটিং বেঙ্গল মানে কি।
আসলে বিচারপতির মনেও, সারা দেশবাসীর মনে যেটা আছে যে একা সঞ্জয় রায় এত বড় ঘটনা ঘটাতে পারতো না, এটা হয়তো প্রতিষ্ঠিত হয়ে গেছে। ক্যাপিটাল পানিশমেন্ট হয়নি, সঞ্জয়ের সাজা হয়েছে, কিন্তু যারা প্রমাণ লোপাট করলো, যারা অকুস্থলকে অল্টার করে দিল, যারা সমস্ত বায়োলজিক্যাল এভিডেন্স মিটিয়ে দিল, তারা কোথায়? কারা সঞ্জয়কে নিচের থেকে ওপরে ওই নির্দিষ্ট ঘরে পাঠিয়েছিল সেই ব্যক্তিটিকে? কারা দুটো মরদেহকে সরিয়ে দিয়ে সাত তাড়াতাড়ি, মানে তৃণমূলের নেতারা পানিহাটিতে দাহকার্য শেষ করে ফেললো, তাদের কি হল? কারা ভ্যাজাইনাল সোয়াবকে নির্দিষ্ট উষ্ণতায় রাখলো না, তাদের কি হল? এটা একটা প্রাতিষ্ঠানিক খুন। ও মেয়ে না হলে যদি ছেলে হতো তাকেও খুন করা হতো। এবার যারা তদন্ত করছেন এবং মাননীয় বিচারপতিরা, তারা বুঝবেন যে সাপ্লিমেন্টারি চার্জশিটে কি আসবে, কাদের আড়াল করবার জন্য এই প্রক্রিয়া চলেছে।